নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাতলা ভাপা। এই কাতলা ভাপা এতটাই টেস্টি হয় যে সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি 4টে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছ আমি ম্যারিনেট করে নেব। মাছে দিয়ে দিচ্ছি অল্প লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মাছের দু পিঠে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলা ভালো করে লেগে যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন 4 থেকে 5 মিনিট এইভাবে রেখে দেব। মাছটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। মাছ ম্যারিনেট হতে থাক। এখন একটা সর্ষের পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জার নিয়ে ওতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ সর্ষে, তার সঙ্গে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 5টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি হাফ চা চামচ, অল্প পরিমাণ জল দিয়ে এখন মিহি করে সর্ষে বেটে নেব। দেখুন মিহি করে বেটে নিয়েছি। এদিকে মাছ ম্যারিনেট হয়ে গেছে। এখন এই ম্যারিনেট করা মাছ একটা বড় মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেস্ট করা সর্ষে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই আর দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার মাছের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। জারে মশলা লেগেছিল, অল্প জল দিয়ে মিশিয়ে মাছের মধ্যে দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে প্রথমে অল্প একটু সর্ষের তেল দিয়ে ব্রাশ করে নেব। এবার মাছগুলো মশলা থেকে তুলে কড়াইতে দিয়ে সাজিয়ে দেব। এবার মশলা ঢেলে দেব। ওপর থেকে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন কড়াই ঢাকা দিয়ে লো ফ্লেমে 15 মিনিট রেখে দেব বা রান্না করে নেব। 15 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এটা কিন্তু এরকমই মাখো মাখো হবে, এতে গ্রেভি থাকবে না, শুকনো শুকনোই খেতে ভালো লাগবে। আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।
গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। সহজেই তৈরি হয়ে গেল কাতলা ভাপার এই রেসিপি। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।